একটা কথা আমি বারবার বলতে চাই, আমাদের দেশের ছাত্র সমাজের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, যেটা বাংলাদেশের ইতিহাসে কখনো করতে পারে নাই, কখনো হওয়ার ছিল না, সেটা আজ করছে। অনেক অনেক সম্মান এবং শ্রদ্ধা, ভালোবাসা জানাই তাদের প্রতি, যারা এখনো আন্দোলনে সামিল রেখেছেন নিজেকে, নিজের ভিতরে এখনো প্রতিবাদী কণ্ঠে বলছেন, বিচার চাই, বিচার চাই। এক দফা দাবি নিয়ে এখন পর্যন্ত দাবি চালিয়ে যাচ্ছেন আপনাদের, তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং এই সাহসিকতা দেখে আমার হৃদয়টা সত্যি ভরে যাচ্ছে। যদিও আপনাদের সাথে আমি আন্দোলনে যেতে পারি নাই, তবে সহমত প্রকাশ করি আমি সব সময়। আমি অনেক খুশি, দূর থেকে হলেও আপনাদের সাথে আমি অনেক আগে থেকে সহমত প্রকাশ করি এবং প্রত্যেকটা পদক্ষেপে আপনাদের দিকে চেয়ে থাকি আমি। আমি তো মনে করেছিলাম আমাদের দেশের যে জেনারেশন এখন খুব খারাপ একটা অবস্থা, যারা কিশোর বয়সে আছে তারা PUBG, free fire নিয়ে ব্যস্ত, আর এদিকে আমাদের মতো যারা যুবক আছে, যারা বেকার, তারা টিকটক, ফেসবুক, ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়ায় থাকতে ব্যস্ত থাকে। কিন্তু তারা যে এতটা করে দেখাবে ভাবনাই আমাদের ছিল না। শুধু আমি না, আমাদের দেশের মানুষের কারোরই ছিল না। দেখেন, যে সরকার কোনো আন্দোলনে সহমত ছিল না, কোনো দাবি মানতে চাচ্ছিল না, সে আজকে কতদূর পর্যন্ত এসেছে, সব দাবি মেনে নিতে যাচ্ছে। তারপরেও তারা রাজপথ ছাড়ে নাই। তাদের দাবি একটাই, পদত্যাগ করতে হবে। দেখেন কতটা সাহস নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। তাদের এই সাহসিকতা দেখে আমি স্যালুট জানাই প্রত্যেকটা প্রত্যেকটা নাগরিককে, যারা বর্তমানে ছাত্র সমাজের সাথে একতাবদ্ধ হয়ে সত্যের সাথে লড়াই করছেন। কি একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল। আমরা তো বলছি না আমাদের বিএনপি লাগবে, আমরা বলছি না জামাত লাগবে, আমরা তো কোনো দলের পক্ষে না। দিন শেষে আমরা মানুষের পক্ষে, মানুষের খারাপ জিনিসটা আমরা চাই না, এটাই তো আমাদের কথা। আমাদের কথা বেশি ছিল না। আমাদের ছাত্র সমাজ বোঝে কোনটা ভালো কোনটা খারাপ, তাদের কাছ থেকেই শিখলাম। ন্যায়কে ন্যায় বলতে হবে, অন্যায়কে অন্যায় বলা শিখতে হবে, তাদের কাছ থেকেই শিখলাম। বিশ্বাস করেন, শুধু আমি না, আমার থেকে অনেক বয়স্ক লোক যারা আছে তারাও তাদের আন্দোলনকে সমর্থন করেছে এবং তাদের সাথে আন্দোলনে নেমে পড়েছে। তারা অনেক কিছু করে দেখিয়েছে, কত বন্দুকের গুলি, কত কামান সেট করছে, তারপরও তাদেরকে দমিয়ে রাখতে পারে নাই। আমি তো মনে করি এরাই হচ্ছে বাঙালি জাতের গৌরব, এরাই হচ্ছে ভবিষ্যতের জাতির মেরুদণ্ড। এদের দ্বারাই সবকিছু সম্ভব, এরা চাইলে সবকিছু সম্ভব। দূর থেকে তাদেরকে অনেক অনেক সাধুবাদ জানাই এবং অনেক অনেক শ্রদ্ধা থাকলো তাদের আন্দোলনের প্রতি। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন নিজের কাছের মানুষগুলোকে, দেখে শুনে থাকবেন, সেই প্রত্যাশায় ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।